মহেশতলা কাণ্ডে কালীঘাটে তুলসী গাছ নিয়ে প্রতিবাদ দেখালেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। পুলিশ তাকে গ্রেফতারও করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যে ইসলাম ধর্মীয় মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে বলে মহেশতলার মতো ঘটনা ঘটে চলেছে বলে অভিযোগ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য এই সাম্প্রদায়িক শক্তির সামনে আত্মসমর্পণ করেছে, এই জামাতপন্থী শক্তির সামনে আত্মসমর্পণ করেছে। যেখানে পুলিশকে পিটিয়ে ভিড়কে সরাতে হতো, সেখানে পুলিশ সাদা রুমাল দেখাচ্ছে। এইভাবে দাঙ্গা আটকানো যায় কোন? আবার হিন্দুদের বাড়ি ঘর, ধর্মীয় স্থান সব নষ্ট হয়েছে। এইভাবে রাজ্যটাকে বাংলাদেশ বানানোর চক্রান্ত মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস করছে।